যেমন এটা হলো Uplayed, হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার না, দেখলে কিন্তু মনে হবে স্টিকার।
জি।
আপনি সব সাইকেলে কিন্তু কোথাও না কোথাও জয়েন পাবেন, কিন্তু এটা কোথাও জয়েন পাবেন না। এখানে দেখবেন কোনো জয়েন নাই, এখানেও কোনো জয়েন নাই, প্লাস এই যে নিচে, ঠিক আছে, এখানে কোনো জয়েন থাকবে না, কোনো জায়গায় কোনো জয়েন থাকবে না।
এখানে কোনো জয়েন।
আর শিমানো এইচ এর আর যে চেঞ্জিং পিছনে এটা পেয়ে যাবেন, যেমন এটা মার্কেটে আলাদা আপনি যদি খুচরা কিনতে চান 2200-2300 টাকার উপরে দাম পড়ে যাবে। আর সাসপেনশন লকটা কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন, এখানে চাপ দিলে লক, এখানে আনলক, ঠিক আছে, লক আনলক, আপনার কষ্ট করে এখান থেকে আর বন্ধ করা লাগবে না।
আচ্ছা।
বডি গ্যারান্টি আছে 10 বছর, 10 বছরের ভিতরে বডি কোথাও থেকে জ্বালায় ছুটে যাক, ভেঙে যাক, ফেটে যাক, এটা আমাদের মেমোতে লেখা আছে, শুধু দুর্ঘটনা আমাদের, ধরেন অ্যাক্সিডেন্ট করলে এটা ড্রাইভার কিন্তু আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাকে খুবই কোয়ালিটি একটা সাইকেল দেখাবো গিয়ার সাইকেলের ভিতরে। এই সাইকেলগুলো কিন্তু খুবই অসাধারণ হবে। যারা ভালো একটা কোয়ালিটি গিয়ার সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। সো যে কালেকশনটা দেখতেছেন এটা কিন্তু খুবই কম সংখ্যক কালেকশন আমাদের কাছে আছে। যারা নিতে চাচ্ছেন বা যারা এই সাইকেলটা চেনেন তারা অবশ্যই এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। সাইকেলটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিও শুরু করতেছি। সাথে থাকতে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কোন ব্র্যান্ডের সাইকেল দেখাবেন আজকে?
আজকে দেখাবো মনে করেন যে বাজারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় সাইকেল।
সবচেয়ে
হ্যাঁ, এটা তো আপনি স্ট্যান্ড করতে পারবেন, রাস্তা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
কেন বললাম এই কথাটা আমি আপনার প্রথমে দেখাই। যেমন এটা হলো Uplayed, হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার না, দেখলে কিন্তু মনে হবে স্টিকার, কিন্তু এটা গ্লেজটাই এরকম, হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার হবে না।
জি। আচ্ছা।
আর এটা মডেল নাম্বারটা হলো আপনার এই যে Uplayed জর্দান, হ্যাঁ, এটা কিন্তু আপনার বাজারের মধ্যে যদি আপলেডের মানে 20টা সাইকেল থাকে, 20টার মধ্যে দ্বিতীয় নাম্বার বা প্রথম নাম্বারের একটা সাইকেল Uplayed।
আচ্ছা। আচ্ছা।
আর আপনি সব সাইকেলে কিন্তু কোথাও না কোথাও জয়েন পাবেন, কিন্তু এটা কোথাও জয়েন পাবেন না। এখানে দেখবেন কোনো জয়েন নাই, এখানেও কোনো জয়েন নাই, প্লাস এই যে নিচে, ঠিক আছে, এখানে কোনো জয়েন থাকবে না, কোনো জায়গায় কোনো জয়েন থাকবে না, ফুল joinless.
এখানে কোনো জয়েন, ফুল বডিটা জয়েন্টলেস।
আর এটা হচ্ছে আপনার শুধুমাত্র স্ট্যান্ড কেন বললাম আমি, আপনারা জিজ্ঞেস করবেন অনেকে ভিডিওর মধ্যে, এটা কিন্তু সামনে সিঙ্গেল গিয়ার থাকবে, একটা গিয়ারই থাকবে, আর পিছনে থাকবে আপনার 8টা গিয়ার, ঠিক আছে।
তো যারা গিয়ার সাইকেল যেগুলো হবে সাইকেল হয় সেগুলো সামনে একটা গিয়ার থাকে।
আপনার গিয়ার সাইকেলের ক্ষেত্রে যেগুলো স্ট্যান্ড, মানে অনেক আছে স্ট্যান্ড করে বা সিঙ্গেল গিয়ার সাইকেল সামনে চান, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা কেন আপনার যেমন পিছনে গিয়ারটা থাকলে আপনি স্ট্যান্ড করতে সুবিধা, সামনে গিয়ার থাকলে আপনি স্ট্যান্ডটা ভালো মতো করতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এটা হলো আপলেডের অরিজিনাল কেরান সেটটা পেয়ে যাবেন, Uplayed জর্দান ফুল অ্যালুমিনিয়াম। এটা কেরান সেটের ডিজাইনটা কিন্তু অন্য অন্য সাইকেল থেকে আলাদা হবে।
জি জি।
হ্যাঁ, তারপর আপনার এই যে আসেন, এটা বেয়ারিং দিয়েছে ভাই, এই কেরানটা এত হেভি, আপনার বেয়ারিং এর কারণে সুবিধা হয়। আর প্লাস যেমন এটা ফ্রি বলটা ঘুরাইলে কিন্তু একটা আওয়াজ আসে, দেখেন, এটা কিন্তু ক্যাসেট ফ্রি বল, এটা কিন্তু কোনো নর্মাল ফ্রি বল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এখানে আপনার 9 কাটার একটা ইয়া পাবেন, আর অরিজিনাল আপনার এই টায়ারটা পেয়ে যাবেন। আবার অনেক সফট থাকবে টায়ারটা, আপনার যেহেতু লাইলনের টায়ার থাকবে এটা অনেক সফট। আর শিমানো এইচ এর আর যে চেঞ্জিং পিছনে এটা পেয়ে যাবেন, যেমন এটা মার্কেটে আলাদা আপনি যদি খুচরা কিনতে চান 2200-2300 টাকার উপরে দাম পড়ে যাবে।
আচ্ছা।
প্লাস এই যে আপনার এই যে এটা দেখতেছেন সিট পাইপ, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম হবে।
হ্যাঁ, পাইপটাও অ্যালুমিনিয়াম প্লাস এই যে হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, সবকিছু অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আর এটা সামনে গিয়ারের কারণে শিমানো অ্যালটাস শিফটার ব্যবহার করা হয়েছে এখানে। এই যে 9 স্পিড এখানে লেখা আছে, 1 থেকে 9, হ্যাঁ লেখা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
আর এটাও কিন্তু আপনার সাসপেনশন লকটা কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন, এখানে চাপ দিলে লক, এখানে আনলক, ঠিক আছে, লক আনলক, আপনার কষ্ট করে এখান থেকে আর বন্ধ করা লাগবে না, এটা তারের মাধ্যমে আপনি সাসপেনশনটা 120 mm, একদম স্মুথ সাসপেনশন, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু স্ট্যান্ড করার জন্য এইসব সাইকেলগুলো স্মুথ। আর ওজনের দিক দিয়ে বলি, বডিটাও তেমন দেখতে একদম স্লিম, ওজনটাও কিন্তু খুবই হালকা থাকবে, একদম লাইট ওয়েট।
হুম হুম, লাইট, একবারে লাইট। আচ্ছা, তো এই সাইকেলটা খুবই সুন্দর সাইকেল হবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটার বডি গ্যারান্টি আছে 10 বছর। 10 বছরের ভিতরে বডি কোথাও থেকে জ্বালায় ছুটে যাক, ভেঙে যাক, ফেটে যাক, এটা আমাদের মেমোতে লেখা আছে শুধু দুর্ঘটনা বাদে। ধরেন অ্যাক্সিডেন্ট করলে এটা দায়ভার কিন্তু আমাদের। অ্যাক্সিডেন্ট বাদে এমনি যদি ছুটে যায়, ভেঙে যায়, ফাইটা যায়, তাহলে ওটা 10 বছর আপনি চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে।
আচ্ছা, আর এই সাইকেলটার গিফট কি কি দিচ্ছেন?
এই সাইকেলের সাথে গিফট আইটেম থাকবে, টোটালি 5টা গিফট আইটেম থাকবে। যেমন আমি দেখাই দিই আপনাদেরকে, একটা গিয়ার গার্ড পাবেন, এই গিয়ার সেফটি দেওয়ার জন্য একটা গিয়ার গার্ড থাকবে। এখানে পানির বোতল রাখার স্ট্যান্ডের জায়গা আছে নিচে দিয়া, একটা পানির বোতল স্ট্যান্ডের ইয়েটা দিয়ে দিব আমরা, স্ট্যান্ড দিয়ে দিব।
আচ্ছা
তারপর হচ্ছে সাসপেনশন ঢাকার একটা কাভার পাবেন, এটা ভিতরে যাতে ময়লা টয়লা না যায় একটা কাভার দিব, একটা অ্যালো বেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা
টোটালে মিলে আপনার সামনে পিছনে একটা এক সেট মার্কেট থাকবে। টোটাল 5টা গিফট আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এই পাঁচটা গিফট দিয়ে একবারে সম্পূর্ণ রেডি করে আমরা সাইকেলটা আপনাকে দেবো, নিয়েই চালাইতে পারবেন। আর সাইকেলটার দামটা কত আসতেছে?
একেবারে সীমিত প্রাইসে থাকবে। অনলাইনে প্রাইস আছে 20,500, আমাদের থেকে নিলে পাবেন মাত্র 19,500, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1000 টাকা এখানে এর উপর আবার ডিসকাউন্ট করে থাকবে।
এটার ভিতরে কিন্তু কালার হবে দুইটা, একটা হলো রেড কালার হবে, একটা হলো এই কালার, দুইটা কালারে কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, কালারও থাকতেছে দুইটা, বডি গ্যারান্টি থাকবে, গিফট থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে, আর কি চাই একটা সাইকেলের জন্য। তো এই সাইকেলটা একেবারে খুব কোয়ালিটি একটা cycle, joinless, full body joinless একটা সাইকেল, অ্যালুমিনিয়াম লাইট ওয়েট একটা সাইকেল, নিতে চাইলে এখনই নিয়ে নিন। তো অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবে?
অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেহেতু এটা অনেক দামি সাইকেল, দামি সাইকেলের ক্ষেত্রে আপনার চার্জটা একটু বেড়ে যায়, সেহেতু আপনার মানে 2040 টাকা পেমেন্ট করতে হবে। আমাদের মানে নাম্বারে কল দিয়া সাইকেল যেটা নেবেন ওইটা বিস্তারিত বলে 2040 টাকা দিবেন আমাদেরকে, আমরা আপনার সাইকেল আপনার কাছে পাঠাবো। যাওয়ার পরে ডেলিভারি ম্যান নিয়ে গেলে আপনি যেই জিনিসটা অর্ডার করছেন, যদি সেম জিনিস না হয় আপনি রিসিভ করার দরকার নাই, সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেওয়া থাকে, এমনকি আমরা মুখেও বলে দিই। আর যদি সেম জিনিস হয় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি টাকা দিয়ে আপনার রিসিভ করতে হবে মালটা।
আচ্ছা, আর এছাড়া হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু আপনি স্ক্রিন এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় পাচ্ছেন। সো সেখান থেকে চেক আউট করে চলে আসতে পারবেন। পাশাপাশি আমাদের যে মোবাইল নাম্বার আছে সে মোবাইল নাম্বারে ফোন করে কিন্তু আমাদের এখানে আপনি চলে আসতে পারবেন। আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, যদি আপনি মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স বা মিরপুর ১-এ এসে আমাদেরকে ফোন দেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।